আজ আমরা পাড়ি দেব ইতিহাসের গভীরে এক মহাকাব্যিক স্থাপত্যের কাছে, রোমের কলোসিয়াম। প্রায় 2000 বছর ধরে কালের সাক্ষী এই অ্যারেনা আজও বিস্ময় জাগিয়ে তোলে। আসুন আমরা কলোসিয়ামের সোনালী অতীত এবং বর্তমানে ঘুরে আসি। খ্রিস্টীয় প্রথম শতাব্দীর মাঝামাঝি সময়ে ফ্ল্যাভিয়ান সম্রাট ভেসপাসিয়ান এই বিশাল অ্যারেনার নির্মাণ কাজ শুরু করেন। উদ্দেশ্য ছিল রোমের নাগরিকদের জন্য এক বিশাল বিনোদন কেন্দ্র তৈরি করা, যেখানে তারা বিভিন্ন খেলা ও প্রদর্শনী উপভোগ করতে পারবে। 80 খ্রিস্টাব্দে তার পুত্র সম্রাট টাইটাসের শাসনামলে কলোসিয়ামের উদ্বোধন হয়। মনে করা হয় উদ্বোধনী অনুষ্ঠানে প্রায় 50,000 দর্শক সমাগম হয়েছিল এবং টানা 100 দিন ধরে চলেছিল বিভিন্ন উৎসব ও গ্ল্যাডিয়েটরদের লড়াই। কলোসিয়াম শুধু একটি বিনোদন কেন্দ্রই ছিল না, এটি ছিল রোমান সাম্রাজ্যের ক্ষমতা ও স্থাপত্যশৈলীর প্রতীক। কলোসিয়ামের স্থাপত্য সত্যিই বিস্ময়কর। ডিম্বাকৃতির এই অ্যারেনা প্রায় 6 একর জমির উপর নির্মিত। এর উচ্চতা ছিল প্রায় 48 মিটার, যা একটি 12 তলা ভবনের সমান। কলোসিয়ামের বাইরের দেওয়াল তৈরি হয়েছিল ট্র্যাভার্টিন পাথর দিয়ে, যা টাইভোলি থেকে আনা হয়েছিল। ভেতরের কাঠামোতে ব্যবহার করা হয়েছিল ইট ও কংক্রিট। দর্শকদের বসার জন্য ছিল বিভিন্ন স্তরের গ্যালারি, যা সামাজিক শ্রেণী অনুযায়ী ভাগ করা ছিল। সম্রাট ও অভিজাতদের জন্য ছিল সামনের সারি, অন্যদিকে সাধারণ নাগরিক ও মহিলাদের জন্য ছিল পিছনের দিকের আসন। কলোসিয়ামের নিচে ছিল জটিল ভূগর্ভস্থ কক্ষের একটি জগৎ, যিসে হাইপোজিয়াম বলা হতো। এখানেই গ্ল্যাডিয়েটর, পশু এবং অনুষ্ঠানের সরঞ্জাম রাখা হতো। কলোসিয়াম মূলত বিভিন্ন ধরনের রোমাঞ্চকর অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হতো। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল গ্ল্যাডিয়েটরদের লড়াই। শক্তিশালী যোদ্ধারা জীবন বাজি রেখে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করতেন। দর্শকদের উল্লাসে মুখরিত হতো পুরো অ্যারেনা। এছাড়াও এখানে হতো পশু শিকারের মতো লোমহর্ষক অনুষ্ঠান, যেখানে প্রশিক্ষিত শিকারীরা বিভিন্ন বন্য জন্তুর সাথে লড়াই করতেন। বিশেষ অনুষ্ঠানে কলোসিয়াম জলে পূর্ণ করে নৌযুদ্ধের মুকনাউম্যাকিয়া আয়োজনও করা হতো। কলোসিয়াম ছিল ক্ষমতা প্রদর্শনের মঞ্চ, যেখানে সম্রাটরা তাদের সম্পদ ও প্রভাব দেখাতেন। একই সাথে এটি ছিল রোমান নাগরিকদের বিনোদনের প্রধান কেন্দ্র। কালের স্রোতে কলোসিয়াম বহু পরিবর্তনের সাক্ষী থেকেছে। রোমান সাম্রাজ্যের পতনের পর এর জৌলুসও কমতে থাকে। বেশ কয়েকবার ভূমিকম্পের ফলে কলোসিয়ামের সিগনিফিক্যান্ট ক্ষতি হয়। মধ্যযুগে এটিকে দুর্গ এবং এমনকি পাথর খনি হিসাবেও ব্যবহার করা হয়েছিল। মূল্যবান পাথর ও মার্বেল খুলে নেওয়া হয়েছিল অন্যান্য নির্মাণ কাজের জন্য। প্রকৃতির রুদ্রমূর্তি এবং মানুষের ব্যবহারের ফলে কলোসিয়ামের আজকের এই ভগ্নদশা। আজ কলোসিয়াম শুধু একটি ঐতিহাসিক স্থাপত্য নয়, এটি বিশ্বজুড়ে রোমের এবং ইতালির প্রতীক। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে আসেন এর মহিমা অনুভব করতে। কলোসিয়াম আজও স্থাপত্য, প্রকৌশল এবং ইতিহাসের এক জীবন্ত উদাহরণ।
বর্তমানে এটিকে সংরক্ষণের জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। বিজ্ঞানীরা এবং ঐতিহাসিকরা এর অতীত গৌরব পুনরুদ্ধারের জন্য নিরলসভাবে কাজ করে চলেছেন। কলোসিয়াম আমাদের মনে করিয়ে দেয় এক সময়ের পরাক্রমশালী রোমান সাম্রাজ্যের কথা এবং মানব ইতিহাসের উত্থান পতনের গল্প। জানেন কি, কলোসিয়ামের আসল নাম ছিল ফ্ল্যাভিয়ান অ্যাম্ফিথিয়েটার। এটি তৈরি করতে প্রায় ৮ বছর সময় লেগেছিল। মনে করা হয় উদ্বোধনী অনুষ্ঠানে প্রায় ৯,০০০ পশু হত্যা করা হয়েছিল। কলোসিয়ামের দর্শক ধারণ ক্ষমতা ছিল প্রায় 50,000 থেকে 80,000। আশা করি কলোসিয়ামের এই ভার্চুয়াল ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। ইতিহাস আর ঐতিহ্যের এই অসাধারণ নিদর্শন আজও আমাদের বিস্মিত করে। ভবিষ্যতে কখনো রোম ভ্রমণের সুযোগ পেলে কলোসিয়াম নিজের চোখে দেখতে ভুলবেন না। ধন্যবাদ।